হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো এই গরমে মানে ভালো থাকার মতো অবস্থা নেই, তো তার মধ্যে দিয়েও ভালো থাকতে হবে। তো আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো কালকে বলেছিলাম যে ভেন্ডি তুলতে যাব সবজি খেতে, তো যাইনি। জানো তো এই রোদ্দুরে গরমে মানে মনের থেকে সাহসে কুলায়নি যে রোদ্দুরে গিয়ে পারবো তো, তো যাইনি। তো আজকে যেতেই হবে, না গেলে ভেন্ডিগুলো পেকে যাবে। ভেন্ডি একদিন বাদে বা প্রতিদিন তুললে ভালো হয়। তো আজকে যাব, পেকে গেলে তখন একটা খুব ভালো লাগে না খেতে। তো চলো যাওয়া যাক, সবজিগুলো তুলে আনি। তো চলে এসেছি সবজি খেতে। ওই যে দেখো, আগে এখানে আলু করেছিল, তারপরে বেগুন তুলতে আসতাম। এখন দেখো উচ্ছে, বরবটি, ভেন্ডি, কুমড়ো, লাল শাকগুলো দেখো কত বড় বড় হয়ে একদম শীষ উঠে গেছে। আর ভেন্ডিগুলো ওই যে কুমড়ো গাছগুলো বেশ বড় হয়েছে, কিন্তু কুমড়ো গাছ কিন্তু ভেন্ডিদের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে, থেমে নেই কুমড়ো গাছ। তো দেখো এই যে ভেন্ডি হয়েছে, প্রত্যেকটা গাছে ভেন্ডি হয়েছে। আর ভেন্ডির ফুলগুলো দেখো কি সুন্দর, ফুল মানেই তো ফুল, তাই ভেন্ডির ফুল হোক কুমড়োর ফুল হোক, ফুল মানেই কিন্তু সুন্দর। তো দেখো এই যে ভেন্ডি গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, অনেকগুলো ভেন্ডি হয়েছে। তো চলো দেখি কতটা কি তুলতে পারি। রোদ্দুর তো লাগছে, এই যে দেখো বাবা প্রচণ্ড রোদ্দুর। চলো সবজি খেতে কোথায় কি রয়েছে, অনেক দিন আসা হয়নি, সব পেকে যাচ্ছে। যে বরবটিগুলো দেখো, তুলতে গিয়ে পুরো হাঁপিয়ে গেছি গরমে, রোদ্দুরে আর ভেন্ডি গাছের মধ্যে। বাবা কি গরম অবস্থা দেখো, আমার এত কষ্ট হচ্ছে, বসে পড়েছি। এই যে দেখো এক ব্যাগ সবজি হয়েছে, কতগুলো ভেন্ডি দেখো, একদম কি সুন্দর, একদম টাটকা টাটকা সবজি, ভালোই লাগছে। আর জানো ভেন্ডি গাছে এত কাঁটা রয়েছে, আমার দুটো হাত পুরো জ্বালা করছে, চুলকাচ্ছে, জ্বালা করছে। তো জ্বালা করছে, চুলকাচ্ছে, তার মধ্যেও না একটা খুব ভালো লাগছে যে নিজেদের সবজি খেতে এসে সবজি তুলছি বা সেটা আমরা খেতে পাচ্ছি। আর একটা জিনিস কি জানো, নিজে হাতে করে কোনো জিনিস লাগালে, কোনো মানে বিশেষ করে গাছ লাগালে, ফলের গাছ লাগালে, তার থেকে যদি ফল হয় তখন যে তুলতে এসে সেটা দেখে যে মনে কি শান্তি লাগে, তার থেকে মানে বড় কথা বা বেশ শান্তি আর কিছুই নেই। সেই গাছটা আমি ছোট্ট থেকে লাগালাম, ধরো দানা বীজ মাটিতে পুঁতলাম, সেটা গাছ হলো, তারপর বড় হলো, তার থেকে ফল হচ্ছে। তো সেটা দেখে যে কি আনন্দ হয় মনে, খুব খুব আনন্দ হয়। আর খুব খুশি আমি যে আমাদের সবজি খেতে, তো আলুর পরে বেগুনের পরে এইসব সবজি হচ্ছে, তো খুব ভালো লাগছে।
আর জানো, ভেন্ডি গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। ওর মধ্যে ঢুকে ভেন্ডি কাটা অনেক টাফ ব্যাপার, কিন্তু তার মধ্যেও ভালো লাগছে। মাঝে মাঝে মনে হচ্ছিলো তুলতে তুলতে যে আর তুলবো না থাক, আবার বলছি না তুলে নিয়ে যাই। আবার ভেন্ডি প্রতিদিন তুলতে হয়, নাহলে পেকে যায়। তো কুমড়ো গাছগুলো একটু ধরা দিলে বেশ কুমড়ো হতো। বরবটি গাছগুলো সব মাটিতে, এই যে দেখো কুমড়ো গাছ সব মাটিতে রয়েছে, এগুলো একটু পালা দিলে বেশ মানে সবজি হতো। এমনি যা হচ্ছে তাতে তো আমাদের খেয়ে আরও মানে বিক্রি করার মতো হয়ে যাচ্ছে। তো পুরো ঘেমে যাচ্ছি, বাড়ির দিকে যাব। জল পিপাসা পেয়ে গেছে, আমি জল নিয়ে আসিনি, মানে বুঝিনি তো এতটা দেরি হবে, এতটা ভেন্ডি হবে। তো বেশ ভালোই লাগছে। দেখো এই মাথার থেকে জমির এই দিকটার থেকে এই যে ভেন্ডি গাছ শুরু, এদিকে একটা লাইন আর ওইদিকে ওই যে দেখো রয়েছে দুটো লাইন রয়েছে। এই যে একটা লাইন দেখাচ্ছে, ওর পেছন দিক দিয়েও আর একটা লাইন। তো এতগুলো গাছ থেকে তুলতে হয়েছে। এই যে দেখো ফুরাচ্ছে না কিন্তু। আর এই যে লাল শাকগুলো রয়েছে না, ওর পেছনের দিকেও ভেন্ডি গাছ রয়েছে। তো দেখো কতটা ভেন্ডি গাছ হয়েছে, খুব ভালো লাগছে আমার। আর ওই যে ঝিঙে গাছগুলো, ওই যে ঝিঙে গাছ রয়েছে, ঝিঙে গাছগুলো পালা দিতে হবে। নেট রয়েছে, নেট দিয়ে ঘেরা, তার গায়ে বেড়াচ্ছে। আবার পুঁইশাক গাছও হয়েছে দেখছি। এই যে দেখো বরবটি গাছগুলো একটু জলের প্রয়োজন ওদেরও একটু পালা দিতে হতো। তো বরবটিও আমি কিছুটা পেয়েছি, তো ভেন্ডি বেশি পেয়েছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, খুব কষ্ট হচ্ছে। মাঠের মধ্যে এখানে বসে আছি, হাওয়া লাগছে, তার মধ্যে একটু কষ্ট হচ্ছে। সমস্ত দিকে তো পাট, তার মধ্যে বসে আছে ওই যে, তো পাটের একটা গরম থাকে, তো খুব গরম লাগছে, জল খেতে হবে। তো চলো যাওয়া যাক। আর এই যে বেশ অনেকগুলো ভেন্ডি হয়েছে। বন্ধুরা আমার দুপুরে রান্না হয়ে গেছে। আমি রান্না করেছি ডুমুর আলু মাছ দিয়ে ঝোল, ওর সঙ্গে আমি দু একটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। আর এদিকে লম্বা লম্বা করে ভেন্ডি, লম্বা লম্বা করে আলু কেটে চিংড়ি মাছ দিয়ে একটা রসা মতো করেছি। ওগুলো হলো পাকা ভেন্ডি। তো আমার পাকা ভেন্ডি রসা খুব ভালো লাগে, খুব পছন্দের, মানে ডাটা মতো চিবাতে আমার খুব ভালো লাগে। তো ভাত হয়ে গেছে। আর ওদিকে আমার মেয়ের ভাত দিয়ে দিয়েছি, ও যে দেখো ভাত নিয়ে হেলছে দুলছে। এই যে তো ও দেখো ফ্যানটা ওর দিকে নিয়ে বসেছে, ওর প্রচণ্ড গরম লাগছে, সবারই লাগছে। তো ও রোগা মানুষ, তাও ওই অবস্থা, যদি মোটা হতো তাহলে কি হতো। আর আমি জানো এখনো স্নান সারিনি, আমি ভাবছিলাম এই গরমে ঘেমে যাচ্ছি বারবার, তো কাঠে রান্না করি গরমে উনুনের ধারে খুবই কষ্ট হয়। তো একবারে আমি রান্নাটা সেরে তারপর স্নানটা করব।
তো আমার মেয়েকে আগে ভাত দিয়ে দিলাম, ওকে আবার তরকারিটা দিয়ে আমি স্নান করব, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। তো চলো ওকে ভাত দিয়ে আমি স্নান সেরে আসি। তো দেখো বন্ধুরা, আমাদের এই যে সেই যে আরেকদিন এসেছিলাম, দেখে গেছিলাম এই ছোট্ট একটা কাঁঠাল গাছে দুটো কাঁঠাল হয়েছিল। তো আজকেই এ দুটো পেড়ে নিলাম। প্রচণ্ড গরম পড়ছে, কাঁঠাল দুটো তো পেকে যাবে, মানুষ পেকে যাচ্ছে আর কাঁঠাল। তো এই যে পাড়া হয়ে গেছে। আমার মেয়ে দেখো, ও খুব খুশি, কাঁঠাল নিজেদের গাছের কাঁঠাল, ও কাঁঠালের পাশে বসে কাঁঠালের গায়ে হাত বোলাচ্ছে। কাঁঠাল দুটো কি সুন্দর, একদম গোল গোল হয়েছে দেখতে, কোথাও কোনো বেঁকাচুরো নেই, একদম সুন্দর গোল। এই যে দেখো আমার মেয়ে খালি গায়ে বসে পড়েছে এই যে জঙ্গলের ভেতরে কাঁঠালের পাশে। কিন্তু প্রচণ্ড গরম, ঘাম তো হচ্ছে, ওরও খুব ওই যে মুখ মুছছে, ওরও খুব কষ্ট হচ্ছে। আর এই যে কাঁঠাল গাছটা, আর কাঁঠাল নেই। আর এক্ষুনি যদি না পেড়ে নিয়ে যায় না, ও দুটো আমাদের আর পাওয়া হবে না, কারণ এই যে বাগান, এখানে পাট গাছ উঁচু হয়ে গেছে, এখান থেকে চুরি হয়ে যাবে। আমরা কখন কে নিয়ে যাবে আমরা বুঝতেই পারবো না। তো কয়েক বছর আমরা একদম পাইনি, ওই জন্য এই কাঁঠাল দুটো ভাবলাম যে পেড়েই নিয়ে যাই, তো সেই জন্য পাড়া হলো। তো চলো, এখানে আর দাঁড়ানো যাচ্ছে না, প্রচণ্ড গরম, ঘামছি আমি, আমার মেয়েও তো ঘামছে। এই যে দেখো কাঁঠাল পাড়তে এসে অবস্থা, পুরো ঘেমে একাকার। কাঁঠালের আগে আমার অবস্থা দেখো। আর আমার মেয়ে ওইদিকে একটু রাগ রাগ হচ্ছে, ও একটু পরে এসেছে, আমাদের সঙ্গে আসেনি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, এখানে আর দাঁড়ানো যাচ্ছে না, কাঁঠাল নিয়ে বাড়িতে যাব। তো দেখো বন্ধুরা, আমরা শুয়ে আছি। আমার মেয়ে দেখো কি মিসকি পটাশ বদমায়েশ। দেখো আমরা শুয়ে পড়েছি, এখনো মানে রাতের ভাত খাইনি। আমার মেয়ে দেখো কি দুষ্টু, যখনই বলছি বই পড় তখন বলছে কি আমার ঘুম পেয়েছে, ঘুমাবো, আমি পড়বো না, আমি ভাত খাবো না। ওই যে দেখো বই টইগুলো সব ছড়ানো ছিটানো ওই যে বিছানার উপরে। আর যখন বলছি পড়তে হবে না তুই ওঠ, তখন দেখো আর চোখে ঘুম নেই, কি দুষ্টু। হ্যাঁ, এখনো ভাত টাত খাওয়া হয়নি, গরম লাগছে, পুরো ফ্যানের উপরে, মানে দেখো মাথার কাছে ফ্যানটা দিয়ে শুয়ে আছি। এমনি আমারও মনে হচ্ছে জানো তো যে খাবো না, খাওয়া থেকে যে এই ফ্যানের তলায় বসে আছি এটা যে কি শান্তি লাগছে। খেতে গেলে খুব কষ্ট হচ্ছে, গরমে খাওয়ার কথা মনে হারিয়ে ফেলছি, একদম খেতে ভালো লাগছে না। তো মেয়েকে আর কি বলি। তো যা হোক, রাত্রিবেলা তো না খেয়ে ঘুমালে হবে না, অল্প কিছু করে খেতে হবে। আমি না খেয়ে আমার মেয়েকে তো খাওয়াতে হবে। তো আমার মেয়েকে নিয়ে যাব ভাত খাওয়ার জন্য। ও দেখো আবার কাশি হচ্ছে। দিনে যে মানে কতবার ও স্নান করে তার কোনো ঠিক ঠিকানা নেই, গরম লাগে শুধু গরম গরম।
তো চলো ওকে খাওয়াবো, বিছানাটাও ঠিকঠাক করতে হবে, বই টইগুলো সব গুছাতে হবে। তো বেশ রাত হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি।
আর ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবে আর একটি সাবস্ক্রাইব প্লিজ প্লিজ করে দেবে।
টাটা, গুড নাইট। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।